ইউরোপে এমন একটি দেশ স্পেন, যেই দেশে আপনি একবার প্রবেশ করলে আপনি ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা অথবা উইদাউট ভিসায় আপনি লিগ্যাল হতে পারবেন। যারা ফ্যামিলি সহ স্পেনে আসতে চান, যাদের বাচ্চা আছে, তারা স্পেনে বাচ্চাদের পড়াশোনা ফ্রিতে করাতে পারবেন এবং ফ্যামিলি শুদ্ধ পেপারস ইনশাল্লাহ 2 বছরের মধ্যে হয়ে যাবে। স্পেনে যারা নতুন আসবেন, কোনো দালাল ছাড়াই এন পাদ্রামেন্তো বলে একটা কথা আছে, এই পেপারসটা জমা দেন, অর্থাৎ আপনি কোথায় আছেন সেই ডোমিসিলটা যদি, সেই ঠিকানাটা যদি আপনি পুলিশের কাছে জমা দিয়ে রেজিস্ট্রিভুক্ত হন, আজকে যদি পেপার জমা দেন, এই পেপারস আপনি 2 বছর পর রেসিডেন্স কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। এই রেসিডেন্স কার্ড দিয়ে আপনি বাংলাদেশে যেতে পারবেন, ইউরোপের প্রায় 27টা দেশে আপনি ভিসা ফ্রি ঘুরতে পারবেন এবং স্পেনে আপনি জব করে খেতে পারবেন। এবং যারা পড়াশোনা করতে চান, যারা বিজনেস করতে চান, সবারই সুযোগ আছে। এমন সহজভাবে আপনি যে স্পেনে থাকার অনুমতি পাবেন এবং রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন, আমার তো মনে হয় বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, জাপান, যে কোনো দেশ এবং পৃথিবীর যে কোনো দেশের কথাই বলি না কেন, ইউরোপ, আমেরিকা, অন্যান্য দেশে এই সুযোগ নাই। যারা ইউরোপের অন্যান্য দেশে ঘোরাঘুরি করছেন, কীভাবে পেপার্স পাবেন, বিভিন্ন দেশে অ্যাজাইসিক করছেন, আমার কাছে মনে হয় সময় নষ্ট না করে স্পেনের রেসিডেন্স কার্ড অ্যাপ্লাই করেন, তাহলে খুব সহজে আপনি এক দেশে স্থায়ী বাসিন্দা হয়ে গেলেন এবং পরবর্তীতে আপনি ওই দেশের পাসপোর্ট পেয়ে ইউরোপের যে কোনো দেশে আপনি চলে যেতে পারবেন অথবা যে কোনো দেশে থাকতে পারবেন। আপনি কিভাবে রেসিডেন্স কার্ড পাবেন? স্পেনে আসার পরে আপনি যে অ্যাটাস্টেশন নিয়েছেন, অর্থাৎ বাড়িওয়ালার থেকে যে অ্যাটাস্টেশন নিয়েছেন, আপনি একটা বাসায় থাকেন, সেই অ্যাটাস্টেশনটা আপনি স্পেনের পৌরসভায় জমা দিবেন। সো আপনি স্পেনে 2 বছর ইলিগালভাবে থাকার পর আপনি পার্মানেন্ট রেসিডেন্স বা রেসিডেন্স কার্ড অ্যাপ্লাই করবেন। সো প্রতি 6 মাস পর পর আপনি পাসপোর্ট নিয়ে যাবেন এবং বাড়িওয়ালার থেকে অ্যাটাস্টেশন নিয়ে যাবেন যে আপনি ওই বাড়িতে সবসময় আছেন এবং আপনি এই পৌরসভায় জানিয়ে আসবেন। এমন করে প্রতি বছর 2বার, অর্থাৎ 2 বছরে 4বার আপনি পৌরসভায় যেয়ে জানাই আসবেন যে আপনি এখানে আছেন। এবং 2 বছর পরে আপনি একটা কাজের অ্যাটাস্টেশন নিয়ে গেলে ভালো হয়, কাজ না থাকলেও আপনি পেপারসের অ্যাপ্লাই করতে পারবেন। তো 2 বছর পরে আপনি পেপারসের অ্যাপ্লাই করবেন। এত সহজ পদ্ধতি আর পৃথিবীর অন্য কোনো দেশে নেই, অস্ট্রেলিয়াতে, কানাডায়, আমেরিকায় কোনো দেশেই নেই। এবার আপনি নিশ্চয়ই জানতে চাবেন স্পেনে আপনি কি জব করে আপনার দিন চালাবেন অথবা আপনার ঘর ভাড়া, থাকা খাওয়া এগুলি ম্যানেজ করবেন। অবশ্যই আপনার কিছু না কিছু করে খেতে হবে। সো স্পেনে যারা লেখাপড়া করে আসছেন অথবা অর্ধশিক্ষিত অথবা কখন স্কুল কলেজে যাননি, সবার জন্য সিস্টেমটা একই। প্রথমত আপনি অড জব করতে হবে। অর্থাৎ আপনি যে স্পেনের হলো ভাষা স্পেনিশ, আপনি স্পেনিশ ভাষা জানেন না, সো কাজকামও জানেন না, সেই হিসাবে আপনি অড জব করবেন। অড জব হলো গিয়ে বিভিন্ন রেস্টুরেন্টের কিচেনে কাজ করতে পারবেন, অথবা বাঙালির দোকানে ফলের কাজ করতে পারবেন, অথবা বাঙালির যদি কোনো দোকান থাকে অথবা রেস্টুরেন্ট থাকে, কেবাব হাউস থাকে, তাদের সাথে কিচেনে কাজ করতে পারবেন। সো আপনি যে 2টা বছর অথবা 2.5 বছর আপনি কাগজ থাকবে না, সেই সময়টা আপনি অর্ধেকের কম স্যালারিতে জব করতে হবে। অনেকে আবার টুকটাক ব্যবসা করে জীবন ধারণ করে, যেমন হকারি করে ফুটপাতে। সো আমরা যারা ইউরোপে থাকি এটা কিছু মনে করি না, কারণ আমরা অবশ্যই জানি তারপর আপনি যখন স্পেনের বা আমি যখন স্পেনের কার্ড পেয়ে যাব তখন আমার যোগ্যতা অনুযায়ী আমি কাজ পাবো। অনেকে কার্ড পাওয়ার পরে ডিপ্লোমা করেন এবং ডিপ্লোমা অনুযায়ী ভালো স্যালারি পান এবং ভালো জায়গায় জব করতে পারেন। অনেকে আবার বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান খুলে ব্যবসা করেন, তখন লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার ব্যবসা আছে। সো এটা ডিপেন্ড করে আপনি কিভাবে স্পেনে থাকবেন, কি করবেন, ভবিষ্যৎ পরিকল্পনা। কিন্তু প্রথম অবস্থায় সবার সিচুয়েশন একই, অর্থাৎ আপনার অড জব করতেই হবে। সো আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে যারা থাকেন তারাও প্রথম অবস্থায় অড জব করেন, এগুলি আমাদের কাছে হাইড করে রাখেন। আমি আপনাদের সামনে সব কিছু বলে দিলাম যাতে এসে আপনাদের হেজিটেশন না করতে হয়। যারা স্পেনে নতুন এসেও ভালো পয়সা রোজগার করতে চান তাদের জন্য আমার সাজেশন হলো, বাংলাদেশ থাকতেই আপনি টাইলসের কাজ, ইলেকট্রিসিটির কাজ, প্লাম্বার, পাইপ ফিটিংয়ের কাজ, এমনকি অটোমোবাইলের কাজ, এগুলি যদি শিখে আসেন, অথবা কেবাব কীভাবে বানায়, ইন্ডিয়ান রেস্টুরেন্টে কীভাবে রান্না করে, এইসব কাজ যদি শিখে আসেন তাহলে আপনি খুব সহজে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা মাসে রোজগার করতে পারবেন। সো এটা তো গেল যদি আপনি কাজ শিখে আসেন না, আর না শিখে আসলে তো অর্জব আপনার জন্য অপেক্ষা করছে। এবং আপনার যখন পেপারস হয়ে যাবে আপনি খোলা বাজারে ব্যবসা করতে পারবেন খুব অল্প পুঁজিতে। অর্থাৎ আপনার যদি মোটামুটি বাংলাদেশি টাকায় 3 লক্ষ টাকা থাকে, আপনি খোলা বাজারে ব্যবসা করতে পারবেন। এবং বিভিন্ন মাসে ফেরিয়া অথবা ফেরা অথবা মেলা হয়, ওই মেলাগুলিতে আপনি ব্যবসা করে অনেক রোজগার করতে পারবেন। তবে অবশ্যই স্মরণ রাখবেন, বাংলাদেশ থেকে খুব ভালো যদি গাড়ি চালানো শিখে আসেন অথবা ড্রাইভিংটা জানেন, আপনার জন্য জীবন সহজ হবে এবং আপনি পয়সা ভালো রোজগার করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, এবং ভালো থাকবেন। আমার ভিডিও যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। লাইক শেয়ার করবেন, বন্ধুদের জানাবেন, এবং অবশ্যই যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব চাইবো। Thank you, bye bye.